হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আম্মু বানাবে সমুচা। আর এই যে এখন আম্মু পুরটাকে রেডি করছে। আর এই যে পুরটা, আর আম্মু বানাচ্ছে আজকে মাংসের সমুচা। এই যে পুরটাকে নাড়াচাড়া দিচ্ছে। আর এখন আম্মু সমুচার ডোটা বানাচ্ছে, পুরটা বানানো শেষের জন্য। এই যে এখন ডোটাকে বানাবে। তারপরে এই যে একটু জিরা দিয়ে দিল, তারপর আবার মাখাচ্ছে। তারপরে এই যে আম্মু এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছে। এই যে তো এরকম ভালো করে মিশানোর পর একটুখানি এই যে এর মধ্যে একটু একটু করে পানি দিয়ে নিল। আর এই যে আম্মু আমাদের ডোটা রেডি। আর এখন এইটা দিয়ে ইয়ে শেপ বানাচ্ছে। এই যে এখন আম্মু এটাকে বেলবে। এই যে আর একটু ইয়ে দিয়ে নিল আটা। তারপর এখন এটাকে বেলবে। তারপর বেলার পর এই যে আর একটু বেলতেছে। এটা একটু বড় হয়ে যাওয়ার পর দুই ভাগ করে ফেলবে। এই যে এখন করবে দুই ভাগ। এই যে ছুরি দিয়ে করে ফেলছে। তো এই যে এখন আম্মু এটা বানাবে। এই যে এই ভিতরে এটার উপরে ইয়ে দিল। এই যে এটাকে এভাবে ইয়ে করে নিতে হবে। তারপরে হচ্ছে এই যে এখন এটার ভিতরে পুর দিয়ে দিতে হবে। পুর দেওয়ার পর এগুলোকে লাগিয়ে দিচ্ছে আম্মু। তারপর কাঁটা চামচ দিয়ে ইয়ে করে নিচ্ছে, ছাপ দিয়ে নিচ্ছে মনে হয়। তো এই যে আম্মু একটা বানিয়ে ফেলেছে।
আর এই যে এখন পর্যন্ত দুইটা বানানো হয়েছে। আর এখন আমাদের সবকটা বানানো রেডি, মানে সবকটা না, এই এক প্লেট বানিয়ে ফেলেছে, আরও বানাবে। আর এই যে আম্মু আরও বানানোর জন্য হচ্ছে আরও এই ইয়ে করছে, আরও do ready করছে। তো তারপর আমাদের সব বানানো শেষ হয়ে যাওয়ার পর আম্মু এই ইয়ের ইয়ের কড়াইয়ের মধ্যে তেল দিল আর এই কি সমোচাগুলো ছেড়ে দিচ্ছে। আর আমরা কয়েকটা নিমকিও বানিয়েছিলাম, যতটুকু বেঁচে গিয়েছিল ততটুকু দিয়ে। এই যে তো এই যে আস্তে আস্তে তিনটা ভেজে নিল। আর ভাজার সময় আমার হাতের মধ্যে তেল ছিটকে খেয়েছিল, এর জন্য আমার বোন ভিডিও করেছিল। তারপরে এই যে আর এই যে এগুলো হচ্ছে আমার বোনের করা ভিডিওগুলো। এই যে এখন আমি এগুলোকে উঠাচ্ছে, তারপরে আরও এই যে আরও দিয়ে দিল। আর এটা এগুলা যেটা হয়ে গিয়েছে এটা তেলগুলো ইয়ে করছে, ঝরাচ্ছে। আর এই যে তারপরে আমি একটুখানি কাছের থেকে ভিডিও করতেছিলাম আয়সা। তো এই যে এখন আমাদের সব কথা ভাজা শেষ। আর এই যে এখন এটা আমাদের ফাইনাল দিয়ে। আর এই যে আমরা নিমকিগুলো খাচ্ছিলাম, নিমকিগুলো অনেক মজা ছিল। আর এই যে এখন আমি সমোচাটা ভেঙে খেয়ে দেখবো। এই যে সমোচাটা এখন খাওয়া যাক। সমোচাটা অনেক মজা হয়েছে। এই যে দেখো অনেক মজা লাগছিল আমার কাছে। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।